আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে অনেক দিন পর আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো 6 মাসের থেকে 1 বছরের বেবির জন্য একটি ডিজাইনের baby ফ্রক তৈরি করে। তো সেজন্য এখানে আমি দুই কালারের কাপড় নিয়েছি, একটি প্রিন্ট আর একটি এক কালারের কাপড়। তো বন্ধুরা, আমরা যখন সালোয়ার কামিজ বানাই তখন সাইড থেকে কিন্তু অনেক কাপড় বেঁচে যায়, আর সেই কাপড়গুলো দিয়েই কিন্তু আমরা এরকমের ছোট ছোট বেবির জন্য design করে ডিজাইনের baby ফ্রক তৈরি করতে পারি। তো সেই জন্য এখানে আমি দুই কালারের কাপড় নিয়েছি, আর নিয়েছি কিছু লেস, সাদা লেস। এই লেসগুলো আমি জোড়ার উপরে লাগিয়ে দিব, তো দেখতে একটু সুন্দর দেখা যাবে। তো বন্ধুরা, এখন দেখুন এই যে কাপড়ের ভাঁজ আমি খুলে নিব। কাপড়ের ভাঁজ খুলে তারপরে আবার মাপ অনুযায়ী ভাঁজ করে নিতে হবে। তো এখানে এই যে প্রিন্টের কাপড়, মূলত এই কাপড়ের দুই সাইডে কম বেশি আছে, সেগুলো এখন আমি দেখুন এভাবে কেটে নিব। তো আমি কাপড়টিকে আরেকটি ভাঁজ দিব, ভাঁজ দিয়ে কেসি দিয়ে দুই সাইডের কাপড় কেটে সমান করে নিব। তো বন্ধুরা, এই প্রিন্টের কাপড়টা থাকবে সাইডে এবং এক কালারের কাপড় যে আছে ওই কাপড় আমি মাঝখানে দিব। তো দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। দেখতে দেখতে একসময় আপনারাও এরকমের design করা baby ফ্রক বানাতে পারবেন। তো ঘরে, আমাদের ঘরে অনেকের ঘরেই ছোটো ছোটো baby থাকে, আমরা যারা কাজ করতে পারি, তো এরকমের টুকরো দিয়ে যদি আমরা সুন্দর করে design করে baby ফ্রক বানাই, আমরা নিজেরা বানালে তো মজুরি টাকাও লাগে না, তো সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো টাকা বেঁচে যায়। তো বন্ধুরা, আমি এই কাপড় সাইডে রেখে এখন এই যে এক কালারের কাপড়টা মাপ দিয়ে দেখব যে এখানে আমার কতটুকু কাপড় লাগবে। তো বন্ধুরা দেখুন, এভাবে ভাঁজ খুলে আমি প্রথমেই লম্বার মাপ নিব এবং লম্বার মাপ যখন নিব তখন দেখব যে কোন সাইডের কাপড়ে বেশি চওড়া আছে সেই দিক দিয়ে কিন্তু আমি নিতে হবে লম্বার মাপ, এবং চওড়ার জায়গাটা কিন্তু নিচের দিকে থাকবে যাতে একটু ঘের বেশি হয়, তো সেই জন্য। তো এখানে আমি এই সাইড দিয়ে কাপড় কেটে সমান করে নিলাম। তো এই জামার মোট লম্বা থাকবে যে 15 ইঞ্চি। তো দেখুন এই যে আমি এভাবে চার ভাঁজে ভাঁজ করে নিলাম। তো চার ভাঁজে ভাঁজ করে নেওয়ার পরে এখন আমি ফিতে দিয়ে মাপ দিয়ে দেখবো যে এখানে কত ইঞ্চি আছে। তো যা আছে তাতেই হবে, এই বাড়তি কাপড়টুকু আমি কেটে নিব। তো এই বাড়তি কাপড় কেটে আমি রেখে দিলাম। তো এখন এই যে সাইডের কাপড় সমান করে তারপরে কিন্তু মাপ নিয়ে তারপর কাটতে হবে। তো দেখুন এখানে নিচে যতটুকু আছে চওড়া পুরোটাই আমি নিয়ে নিব ঘেরের জন্য, আর এই সাইড দিয়ে কাঁধের মাপ নিব। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু চার পাট কাপড় আছে। এই যে খোলা সাইড এটা সামনে থাকবে, আর এই যে লম্বা সাইড এটা কিন্তু যে কাপড় কাটবে তার দিকে থাকবে। তো এখন আমি এখানে 3 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। আর নিচের অংশে যতটুকু আছে, তো এখানে 6 ইঞ্চি আছে, আমি পুরোটাই নিয়ে নিলাম ঘেরের জন্য। তো এরপরে দেখুন এখানে নিব আমি, এখানে যেহেতু 3 আছে তো এখানে আমি 2.5 ইঞ্চি নিলাম, হাফ ইঞ্চি কম। এখানে নিব আবার 4, এরপরে এখানে নিলাম 5 ইঞ্চি। তো দেখুন এভাবে করে আমি ঠিক একদম নিচের ঘের পর্যন্ত সমানভাবে দাগ দিয়ে নিলাম 1 ইঞ্চি বাড়িয়ে বাড়িয়ে। শুধু কোমরে আমি হাফ ইঞ্চি কম নিয়েছি। তো সুন্দর করে এভাবে দাগ দিয়ে তারপরে কেটে নিতে হবে। তো দেখুন এই যে মাঝখানে একটু বাঁকা আছে, সেটুকু আমি চক দিয়ে দাগ দিয়ে সোজা করে নিলাম। তো এখন আমি কেটে নিব, এই সাইডের কাপড় কেটে আলাদা করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এভাবে কেটে নিলাম দাগ অনুযায়ী। তো সাইডের কাপড় সরিয়ে এখানে এখন আমি ওই যে প্রিন্টের কাপড় রেখে দিয়েছি, সেই প্রিন্টের কাপড় আমি এখন সুন্দর করে ভাঁজ করে তারপরে দিতে হবে। তো দেখুন এই মাঝখানের পাট সরিয়ে আমি এখানে প্রিন্টের কাপড় ভাঁজ করে নিলাম। তো ভাঁজ করে এভাবে মিলিয়ে তারপরে কিন্তু মোট কাঁধের মাপ নিতে হবে। তো কাঁধ এখানে আমি নিলাম সেলাই সহকারে কিন্তু 5 ইঞ্চি। তো এই 5 থেকে আমি আবার আর্মহোলের মাপ নিব, আবার 5 ইঞ্চি। এরপর এভাবে চিহ্ন করে নিলাম। তো এই 2.5 ইঞ্চি ফিতা এভাবে ধরে তারপরে কিন্তু এই আর্মহোলের শেপ দিয়ে নিলাম। তারপরে এখানে আমি বডির মাপ নিলাম, বডি নিলাম 4 7.5 30। তো এখানে আমি 7.5 চিহ্ন করে নিলাম, যেহেতু বডি 30 ইঞ্চি দিব আমি, আর সেলাইয়ের জন্য বাড়তি কাপড় নিতে হবে। আর কোমরের জন্য আমি এখানে 1 ইঞ্চি ডাউন করে দিলাম। তো এখানে আছে 6.5, 7.5 এবং 6.5। আর এই ঘেরের জন্য এখানে আমি এই যে দেখুন, তো এখানে দেখুন এই যে সব মাপ দেওয়া কিন্তু এখন শেষ। এখন আমি এই সাইডে সমানভাবে এভাবে চক দিয়ে দাগ দিয়ে তারপরে মাপ অনুযায়ী কেটে নিব। তো দেখুন এখন আমি এই যে প্রথমে নিচের অংশ ঠিক করে রাউন্ড করে তারপরে কেটে নিচ্ছি। দেখুন এই যে দেখুন কি সুন্দর একটি baby ফ্রকের শেপ চলে আসছে। তো সাইডের কাপড় আমি সরিয়ে নিলাম। এখন আমি এই যে এখানে গলার জন্য চিহ্ন করে নিব। তো গলার চওড়ায় আমি 2 নিলাম এবং সামনের গলার লম্বা নিব 3 ইঞ্চি। এরপর একটি বক্স তৈরি করতে হবে, তারপরে রাউন্ড শেপ দিয়ে নিব। এরপরে পিছনের গলার লম্বা নিলাম আমি 1.5 ইঞ্চি, আর চওড়া দুই গলায় সমান থাকবে। তো এরপরে এখন এই যে দেখুন পিছনের গলা আগে কেটে নিতে হবে। এরপরে পিছনের পার্ট বাদ দিয়ে সামনের যে বাড়তি আছে দাগ দেওয়া, ওই দাগ অনুযায়ী সামনের গলা কেটে নিব। তো দেখুন এভাবে কিন্তু গলা কাটিং করা শেষ। এরপরে আমি লেসটা কিভাবে দিব সেটা এখন আমি একটু সেট করে দেখিয়ে দিলাম আপনাদের। এই যে দেখুন গলা এবং এই সেলাইয়ের মাঝখানে আমি এভাবে লেস দিব এবং ঘেরেও এই যে নিচের ঘেরের অংশ এভাবে সুন্দর করে লেস লাগিয়ে দিব। তো লেস লাগাবার পরে এরকমের হবে, বা সেলাইয়ের পরে দেখতে কিন্তু আরও সুন্দর দেখা যাবে বন্ধুরা। তো ফ্রকের এই পাট কাটা শেষ। এখন আমি হাতার জন্য একটু কাপড় কেটে নিব। কাপড় যেহেতু বেশি নাই, টুকরো কাপড় এটা, তো সেক্ষেত্রে এখানে আমি যতটুকু কাপড় আছে ওখান থেকে আমি এভাবে ভাঁজ করে হাতার জন্য কাপড় কেটে নিলাম। দুইটি হাতা, এই যে এখানে দুই পাট বের হইল, কম বেশি আছে সেটা আমি কেটে নিলাম। এই কাপড়টিকে আমি আরেকটি ভাঁজ দিয়ে এরপরে হাতায় কুচি দিয়ে দিব এবং এই হাতার সাইডেও আমি এভাবে কুচি দেওয়ার পরে লেস লাগিয়ে দিব এই যে এই সাইডে। তো বন্ধুরা হাতার কাপড় কাটিং করা শেষ। এখন যে কাপড় আছে এইটুকু কাপড় দিয়ে আমি গলার পট্টি কেটে নিব। তো প্রথমে আমি এখানে 1.5 ইঞ্চিতে চিহ্ন করলাম, এই চিহ্ন করে আবার সোজা একটি দাগ দিয়ে নিলাম। তো এরকমের মাপ দিয়ে আমি কয়েকটা কাপড় কেটে নিব গলার জন্য। এটাকে পাইপিন বলে, পট্টির কাপড় বলে, ওরে পাইপিন বলা যায়। তো এখন আমি সেলাই করার জন্য চলে আসলাম মেশিনে। তো প্রথমেই আমি পিছনের পাট সেলাই করব, যেহেতু পিছনের পাটে আমি চেইন দিব সেজন্য এখানে একটি চেইন নিয়েছি। এই যে দেখুন এই চেইন আমি পিছনের পাটে লাগাবো। তো বন্ধুরা, সামনের পাটে একটু design করব। তো ওই ডিজাইনের কাপড়টুকু আমি জোড়া দিয়ে অফ ক্যামেরায় কেটে নিয়েছিলাম, এটা আসলে আমি আপনাদের দেখাতে পারিনি, তো সেলাইয়ের সময় আমি দেখিয়ে দিব। এই যে দেখুন, এই কাপড়টুকু আমি এভাবে নিয়েছি। তো সব কাপড় আমি এখান থেকে সরিয়ে তারপরে পিছনের পাট নিলাম। এই যে চেইন লাগাবো সেই জন্য পিছনের পাট এভাবে একটু কেটে নিলাম। তো এখন চেইন যে লাগাবো সেই জন্য আগে এখানে ছোট কাপড় দিয়ে সেলাই করে নিতে হবে। এই যে সেই পট্টি কেটে নিলাম। এখানে কিন্তু দুই পার্ট আছে। এভাবে ভাঁজ দিয়ে এই যে নখ দিয়ে এভাবে ডলে ডলে সোজা করে নিতে হবে। তো দেখুন, এরপরে এই সাইড দিয়ে এভাবে সেলাই করে নিব। তো দুই সাইডেই কিন্তু এরকমের দুইটি পট্টি লাগাতে হবে, তারপরে চেন লাগিয়ে নিব। বন্ধুরা, সেলাই কাজে যারা একেবারে নূতন, যারা কখনো সেলাই করেননি, তারা যদি একটু খেয়াল করে আমার এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনারাও পারবেন। চেষ্টা করলে মানুষ পারে না এমন কোনো কাজ নাই। তো চেষ্টাই আসলে সব কিছুর মূল। তো দেখুন, এই যে দুই সাইডেই কিন্তু কাপড় লাগানো শেষ। এখন এই কাপড়টুকু আমি অপর দিকে নিব, ভাঁজ ঘুরিয়ে আমি অপর দিকে দিয়ে দিব। এই যে সোজা করে নিতে হবে। এই যে দেখুন, এভাবে কাপড়টি সোজা করে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, চাপ সেলাই দেওয়া শেষ। এখন চেইন লাগাবো। তো এখন চেইনটি এভাবে নিচের দিকে রেখে তারপরে সেলাই দিতে হবে। দেখুন, এই কাটা অংশের ঠিক মাঝ বরাবর চেন রেখে তারপরে দুই সাইডে সেলাই দিয়ে দিতে হবে। তবে চেইন লাগাবার সময় লক্ষ্য রাখতে হবে যাতে গলার দুই সাইড ঠিক থাকে, কম বেশি না হয়। এই যে দেখুন বন্ধুরা, চেন লাগানো শেষ। চেন লাগানোর ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর হয়েছে।
এই যে বাড়তি যতটুকু ছিল অতটুকু আমি কেটে নিলাম। তো এখন এই যে সাইডে যে প্রিন্টের কাপড়টা রেখেছি, এই যে ভাঁজ লাইন কেটে দিলাম। এখন দুই সাইডই এভাবে সেলাই দিয়ে নিব। এই যে সেলাই দিয়ে জয়েন্ট করে দিব। উল্টো সোজা যেহেতু আছে একটু লক্ষ্য করে লাগাতে হবে। তো এখানে আমি ফিতে বানিয়ে রেখেছি, চিহ্ন দিয়ে রেখেছি। তো ওই চিহ্ন অনুযায়ী কাপড়টি সরিয়ে ফিতে দিয়ে দিলাম এবং এই পাশেও কিন্তু একটি ফিতে দিয়ে দিব। জোড়ার মাঝখানে ফিতে থাকলে সুন্দর করে ফিতে ফুল দিয়ে রাখলে, বেঁধে দিলে সুন্দর দেখা যাবে। এই যে দেখুন, এভাবে ফিতে দিয়ে দিলাম। ফিতে কিন্তু কোমরের সাইডে দেওয়া। এই যে দেখুন, এরপরে চাপ সেলাই দিয়ে দিব। এটা যেহেতু পিছনের পার্ট তাই চাপ সেলাই দিয়ে দিলাম। এখানে আমি লেস লাগাবো না, সামনের পাটে লেস লাগাবো। তো চাপ সেলাই দেওয়া শেষ। এখন আমি সামনের পাটের যে ডিজাইনের জন্য কাপড় নিয়েছিলাম সেইটুকু সাইড দিয়ে আমি চিকন একটু বর্ডার দিয়ে নিব। দেখুন দুই সাইডই এভাবে চিকন একটু ভাঁজ দিয়ে নিলাম। তারপরে বডির সাথে মিলিয়ে দিতে হবে এবং এইটা কিন্তু সামনের পার্ট হবে। এই যে দেখুন, আমি সামনের সাইডে কিন্তু এই ডিজাইনের কাপড়টা লাগাবো। তারপর উপরে চাপ সেলাই দিয়ে যাব। design আসলে নিজের মনের থেকে আপনি যে রকমের চাইবেন সেই রকমের design করতে পারবেন। আপনি যা পারেন সেভাবেই তৈরি করবেন, দেখবেন খুব সুন্দর একটা design তৈরি হয়ে গেছে। তো দেখুন, এই যে আমি এখানে দিলাম। এখন সাইডের কাপড় জয়েন্ট করব। এই যে বাড়তি কাপড় কেটে নিলাম। তো এখন দুই সাইডে আবার এই প্রিন্টের কাপড় এভাবে জয়েন্ট দিয়ে নিলাম। তো এখানেও কিন্তু ফিতে দিব বন্ধুরা, দুই সাইডে ফিতে দিতে হবে। তো ফিতে দেওয়ার এই কোমরের দুই পাশেই পিছনে এবং সামনে এক রকমের মাপ দিয়ে চিহ্ন করে নিতে হবে। তো বন্ধুরা, পিছনের পাটে আমি চাপ সেলাই দিয়েছি, এখানে কিন্তু একাত্রে লেস লাগিয়ে যাব, তাইলে চাপ সেলাই এবং লেস দুইটাই কিন্তু একাত্রে হয়ে যাবে। এই যে দেখুন, তো দুই সাইডেই কিন্তু এরকমের করে লেস আমি লাগিয়ে নিলাম ঠিক জোড়ার উপর দিয়ে। এরপরে এই যে design আছে, এই ডিজাইনেরও এই সাইডে আমি লেস দিয়ে দিব। তো এখান থেকে ধরে পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই লেস লাগিয়ে নেব বন্ধুরা। তো আমি সামনের পাটের গলায়ও লেস দিব, তো সেটা পাইপিং করার পরে। তো বন্ধুরা, এই যে ডিজাইনের উপরে আমি লেসটুকু দিলাম, এটা দেখতে কেমন হয়েছে আপনারা কমেন্টস করে জানাবেন। তো দেখুন, এখন দুই পাট এভাবে মিলিয়ে তারপরে কাঁধে জোড়া দিয়ে নিলাম। তো অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে এভাবে। দেখুন, তো এখন গলায় পাইপিং দিতে হবে, এই যে সেই জন্য এই পাইপিনের কাপড় এভাবে জোড়া দিতে হবে। সবগুলো টুকরো এভাবে জোড়া দিয়ে আমি বড় একটি পাইপিং তৈরি করে নিলাম। তো পাইপিং লাগাবার আগে কাপড়টিকে এভাবে টেনে টেনে নিতে হবে। পাইপিনের কাপড় টান দেওয়া যাবে, কিন্তু গলার কাপড়ে কোনোভাবেই টান দেওয়া যাবে না। গলা যদি টান দিই তাহলে কিন্তু গলা নষ্ট হয়ে যাবে। তো সবসময় আমরা লক্ষ্য রাখবো, আমরা যদি টান দেওয়ার প্রয়োজন হয় তাহলে কিন্তু আমরা পাইপিনের কাপড়টা টেনে টেনে লাগাবো, গলায় না। মানে গলার কাপড়ে কিন্তু টান দেওয়া যাবে না, তাহলে গলার পাইপিংটা সুন্দর হবে না। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো গলায় কিন্তু সামনে পিছে এভাবে আমি পাইপিং লাগিয়ে নিলাম বন্ধুরা। তো এখন এই যে গলার পাইপিং লাগানো শেষ, এভাবে কাট চিহ্ন দিয়ে নিতে হবে যাতে সেলাই করার সময় পাইপিংটা একদম গোল হয়ে বসে থাকে সেই জন্য, বা দেখতে সুন্দর দেখা যায়। এভাবে একটু কাট চিহ্ন দিলে পাইপিংটা একদম সুন্দর হবে দেখতে। তো দেখুন, এখন এই যে পাইপিনের কাপড়ে প্রথমে একটি ভাঁজ দিব, তারপরে আবার আরেকটি ভাঁজ দিয়ে তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিতে হবে। এই যে একটি ভাঁজ, তারপরে আরেকটি ভাঁজ দিলাম। তো সম্পূর্ণ গলায় কিন্তু এভাবে কাপড় ভাঁজ করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিতে হবে।
এই যে দেখুন সেলাই করা শেষ, পাইপিং লাগানো। তো এখন আমি এই যে সামনের গলায় পাইপিনের উপর দিয়ে এভাবে লেস লাগিয়ে দিব। লেস লাগাবার পর আমার তো খুব ভালোই লাগলো, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই যে দেখুন সামনের গলায় লেস লাগিয়ে দিলাম। তো এখন হাতার কাপড় সেলাই করতে হবে। তো এই যে আমি কাপড় কেটে রেখেছিলাম, সেই কাপড় দুই ভাঁজ করে সোজা একটি সেলাই দিয়ে নিব, যাতে ভাঁজ ঠিক থাকে সেই জন্য। তো এই যে দেখুন এখানে আমি সোজা একটি সেলাই দিয়ে নিলাম। তারপরে আগে এভাবে কুচি দিয়ে নিলাম। অবশ্য কুচি দেওয়ার আগে লেস লাগাইলে ভালো হতো, তো আমি কুচি দেওয়ার পরে লেস লাগিয়ে নিলাম। আপনারা চাইলে কুচি দেওয়ার আগেও লেস লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে দেখুন, তো এখন জামাটিকে এভাবে সোজাভাবে রেখে তারপরে উপর দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। আবার চাইলে এভাবে হাতা নাও দিতে পারেন। সামনে গরম আসছে, তো গরমের সময় বাচ্চাকে পরাতে সুবিধা হবে, শুধু পাইপিং দিয়ে নিলেই হবে। তো আমি যেহেতু একটু কাপড় আছে, কাপড়টু ফেলে না দিয়ে আমি এভাবে হাতা দিয়ে দিলাম কুচি কুচি দিয়ে। আসলে ডিজাইনের কোনো শেষ নেই, design আসলে মনের থেকে যেভাবে আপনি করবেন সেভাবেই সুন্দর হবে। এরপরে চাপ সেলাই দিয়ে নিলাম। এই যে দেখুন হাতা লাগানো শেষ। এখন আমি লেস লাগিয়ে নিব।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওতে যারা একেবারে নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার ভিডিওতে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনাদের সুন্দর একটি কমেন্ট আমাকে আরেকটি ভিডিও বানাবার জন্য উৎসাহিত করবে। আমার ভিডিওতে আপনারা একটি লাইক দিবেন। আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু কোনো কিছু করা সম্ভব না। তবে বন্ধুরা, এই যে দেখুন, এখন দুই সাইড এভাবে মিলিয়ে তারপরে সেলাই দিয়ে নিতে হবে। এই যে দেখুন, তো এই জামাটা একটু লুজ করে আমি সেলাই করেছি। যদি কারো হেলদি বাচ্চা থাকে সেই বাচ্চাকেও পরানো যাবে এবং যদি বাচ্চা শুকনো থাকে সে বাচ্চাকেও পরানো যাবে, কারণ ফিতে দেওয়া আছে। এই যে দেখুন, এভাবে সেলাই করে নিলাম এবং ডাবল সেলাই দিয়ে দিলাম। তো দেখুন, এই যে সেলাই করা শেষ, সাইডের সেলাই শেষ। এখন নিচে আমি প্রথমে এভাবে একটি ভাঁজ দিয়ে এই যে তারপর আরেকটি ভাঁজ দিয়ে সেলাই করে নিব যাতে সুতো বের না হয়। তো পুরো নিচের অংশ এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন, নিচের অংশ এভাবে ঘুরিয়ে তারপরে কিন্তু সেলাই দেওয়া শেষ। এখন আমি এর উপরের অংশে কিন্তু আমি এভাবে লেস লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, প্রতিটা ভিডিওতেই কিন্তু আমি বলি আমার এই ভিডিও আপনাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই ভালো বলবেন, আর যদি কারো ভালো না লাগে সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। আমার যদি কোথাও ভুল থাকে তাহলে আমি সেটা সংশোধন করে নিতে পারবো। তো আশা করি সবাই আমার এই ভিডিওটি দেখবেন এবং আপনাদের কার কি মন্তব্য সেটা কমেন্টস বক্সে জানাবেন। তো বন্ধুরা, ফিতার মাথায় ফুল দিব, সেই জন্য আমি এখানে কাপড় কেটে নিলাম। চার কোনা করে কাপড় কেটে নিতে হবে। এই যে এভাবে চারদিকেই যাতে সমান থাকে সেই অনুযায়ী কাপড় কেটে তারপর ভাঁজ করে ফুল দিব ফিতার মাথায় লাগিয়ে। তো এটাকে ফুলও বলা যায় বা লাটকানো বলা যায়। তো দেখুন কিভাবে সেলাই করতে হয়। এভাবে ভাঁজ করে তারপরে সবগুলো ফিতার মাথায় এভাবে দিয়ে দিব।
তো দেখুন ফুলগুলো কিন্তু সেলাই করা শেষ। এখন প্রতিটা ফুল আমি এভাবে উল্টিয়ে দিব। তো বন্ধুরা, ফিতা এবং ফুল দুটোই কিন্তু লাগানো শেষ। তো এখন এই যে ফিতা এভাবে সুন্দর করে বেঁধে দিলাম। তো দেখুন তো ফিতা সুন্দর করে বাঁধার পরে কতটা সুন্দর দেখা যাচ্ছে। আমার তো খুব ভালো লাগছে এবং দেখতেও খুব সুন্দর দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।